এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। চলুন আজকে আপনাদের দেখাবো সিলভার কালারের এক্সিও ফিল্ডার গাড়ি। এক্সিও ফিল্ডার 2011-র মডেল, 16 রেজিস্ট্রেশন করা এই গাড়িটি। হ্যালো ভিউয়ার্স, সামনে ঈদে বাড়ি যাওয়াকে সহজ করার জন্য আপনার ফ্যামিলির জন্য যারা একটি প্রাইভেট কার খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে দারুণ একটি চয়েস, দারুণ চয়েস, সীমিত এবং সাশ্রয়ী বাজেটে একদম পারফেক্ট একটি গাড়ি, অরিজিনাল গ্লাসের পারফেক্ট একটি গাড়ি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির হেডলাইট একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এবং অরিজিনাল হেডলাইট, একটি বাম্পার দেওয়া আছে, আপনার অ্যাক্সিডেন্ট থেকে প্রোটেকশন দেবে এবং আমাদের বাম পাশের গ্লাসটাও অরিজিনাল অবস্থায় আছে। এবং আমাদের গাড়ির চাকার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ চাকার কন্ডিশন রয়েছে। গাড়ির সামনের গ্লাস রয়েছে অরিজিনাল, আমাদের গাড়ির অরিজিনাল গ্লাসের লোগো দেওয়া আছে এবং সামনের পিছনের গ্লাস অরিজিনাল। ভিউয়ার্স, গাড়ির ডাইন সাইডে দেখতে পারতেছেন একদম ফ্রেশ অবস্থায় আছে এবং আমাদের গাড়ির সকল কাগজপত্র আপডেট আছে। এই গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই, একদম ফ্রেশ এবং দারুণ কন্ডিশনের একটি গাড়ি। সামনের এই রমজানে, সামনের এই ঈদে আপনাদের দারুণ একটি সুযোগ আছে বাসা যাওয়ার জন্য, গাড়ি কেনার জন্য। দেখেন,
যাদের স্পেস দরকার বেশি।
যাদের ঈদে বাড়ি যাবেন, বড় ফ্যামিলি, বড় লাগেজ আছে, তাদের জন্য স্পেস আছে ব্যাগ ডালায়। এখানে আপনার 3-4টে বড় লাগেজ নিতে পারবেন এবং তেলে চালিত একটি গাড়ি। গাড়ি দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়ির, একদম সাইডগুলো দেখেন চিপা চাপা একদম ফ্রেশ এবং দারুণ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো জং বা কোনো খোলা কাটা নেই। দারুণ কন্ডিশনে এই গাড়িটি নিতে পারেন আপনার এবার ঈদে বাড়ি যাওয়ার জন্য আরও সহজ করতে এবং আপনার এবারের ঈদটি হবে উৎসব মুখর। আপনি ফ্যামিলির জন্য এই গাড়িটি ক্রয় করুন। দেখেন ভিউয়ার্স, গাড়ির ভিতরের সাইডে একদম ফ্রেশ এবং নতুনের মতন অবস্থায় আছে, সাথে আছে এসি এবং ডিভিডি প্লেয়ার। হ্যালো ভিউয়ার্স, এই গাড়িটি যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং অথবা আমাদের শোরুমে চলে আসুন সরাসরি। আমাদের শোরুমের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ডের একটু সামনে, সরাব তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই আমাদের শোরুমটি অবস্থিত। এবং আপনারা এই গাড়ি যদি আমাদের শোরুমে এসে দেখেন আপনাদের বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। এই গাড়ির মূল্য মাত্র 15,50,000 টাকা, 15,50,000 টাকা। আপনারা শোরুমে আসেন, আপনাদের আরও অনার করা হবে, ডিসকাউন্ট দেওয়া হবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।